বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তোমাদেরকে শেখাবো বাইনারি সংখ্যার যোগ, কিভাবে বাইনারি সংখ্যাগুলো যোগ করা যায় সহজ টেকনিকে। আমরা স্বাভাবিক যে সংখ্যাগুলো যোগ করি, যেমন দুই যোগ দুই চার, এই নিয়মে বাইনারি সংখ্যার সংখ্যা দুইটা যোগ করব। সহজ টেকনিকটা হলো, যখন যোগফল বেইজের সমান বা বড় হবে, আমি আবার বলছি, যখন দুইটা সংখ্যার যোগফল বেইজের সমান বা বড় হবে, বেইজ দুই, যখন যোগফল বেইজের সমান বা বড় হবে তখন যোগফল থেকে বেইজ বিয়োগ করতে হবে। যেমন এক আর এক দুই, বেইজ আছে দুই, যখন যোগফল থেকে আমরা বেজ বিয়োগ করব, যোগফল হয়েছে দুই, দুই থেকে যখন দুই বিয়োগ করব তখন নামবে শূন্য। মনে রাখতে হবে, যোগফল যদি বেইজের সমান বা বড় হয় তখন যোগফল থেকে আমরা বেজ বিয়োগ করব। বিয়োগ করলে যখনই বেজ বিয়োগ করব তখনই আমাদের এক রাখতে হবে হাতে। এক আর এক দুই, দুই থেকে বেজ দুই বিয়োগ করলে থাকে শূন্য, হাতে থাকবে এক, এক আর এক দুই, আবার বেজ বিয়োগ করব শূন্য, হাতে থাকবে এক, এক আর এক দুই শূন্য, হাতে এক, এক এক দুই আর এক তিন, তিন থেকে বেজ দুই গেলে থাকে এক, হাতে এক, এক এক দুই, যখনই বেজের সমান হবে শূন্য নামবে, হাতে এক, এক এক দুই, বেজ বিয়োগ করলে থাকে শূন্য, হাতে এক, এক এক দুই, আবার বেজ বিয়োগ করলে থাকে শূন্য, হাতে এক, এই এক আর এক দুই আর এক তিন, তিন থেকে এই বেজ দুই বিয়োগ করলে থাকে এক, হাতে থাকবে এক।